বাংলাদেশ পাকিস্তান কি ভাই ভাই? সত্যি কি বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই আপনাদের মনে হয়? আপনারা আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে বাংলাদেশ পাকিস্তান হলো সত্যি ভাই ভাই কিনা। দেখেন, বাংলাদেশ পাকিস্তানের মধ্যে একটা ইমোশন কাজ করতেছে না? বাংলাদেশ পাকিস্তানের মধ্যে একটা ইমোশন কাজ করতেছে। ইমোশনটা কেমন জানেন? দুই দেশের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মানে ইমোশন। আগে এই ইমোশনটা আমাদের কাছে কেমন ছিল জানি না, এখন এই ইমোশনটা আমাদের কাছে মনের মধ্যে কাজ করতেছে। আর আমি স্পেশালি অনেক বেশি খুশি যে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে যে ইমোশনাল সম্পর্কটা কাজ করতেছে, ভাই বোনের একটা সম্পর্ক। বাংলাদেশ পাকিস্তান, পাকিস্তানে আপনি যেখানেই যান, যেখানেই যান বলবেন যে বাংলাদেশ আপনাদের মানে কি হয়, বলবে যে আমাদের ভাই, এটা পাকিস্তানিরা বলে। আর আমি জানি যে বাংলাদেশের অনেক মানুষ কিন্তু পাকিস্তানকে পছন্দ করে, অ্যাজ আ মুসলিম হিসেবে পছন্দ করে অনেকে, কারণ পাকিস্তান একটা মুসলিম কান্ট্রি, সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই পাকিস্তানকে পছন্দ করে মুসলিম দেশ হিসেবে। তো দেখেন, পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে এই যে একটা গুড রিলেশন, এই রিলেশনটা বরাবরই আসলে বহাল ছিল না আগে, আগে বহাল ছিল না, আগে অনেক ঝামেলার মধ্যে আমরা কাটিয়েছি। আমি যখন পাকিস্তানে এসেছি তখন আমার প্রচুর সমস্যা হয়েছিল পাকিস্তানে আসতে। আমার ভিসা সমস্যা, আমার এয়ারপোর্ট ইমিগ্রেশনের প্রবলেম, সব জায়গাতে আমি ঝামেলায় পড়ছিলাম। আমি পাকিস্তানে ঢুকতে অনেক কষ্ট হয়েছে আমার। কিন্তু তারপরে দেখেন এই ঝামেলাগুলো, প্রবলেমগুলো কাটিয়ে কিন্তু আমি পাকিস্তানে প্রবেশ করেছি। পাকিস্তানে প্রবেশ করেছি, পাকিস্তানের হাওয়া নিয়েছি, পাকিস্তানের সংসার করছি। পাকিস্তানে এখন আমার সুন্দর একটা পরিবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পাকিস্তানে আমি সুন্দর একটা পরিবারে এখন বিলং করতেছি। দেখেন, তো এই জিনিসগুলো কখনো ভাবি নাই যে হবে। আর বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই বলার একটাই কারণ যে তারা পাকিস্তানিরা যে কোনো বাংলাদেশিদের শুনলে তারা বলে যে আপনি আমার মেহমান, আপনি আসেন, বসেন, খান। তো এর থেকে বেশি আর কি লাগে? পৃথিবীর অন্য যে কোনো রাষ্ট্রে আপনি যান আর পাকিস্তানে আসেন, দেখেন এদের মধ্যে মানে থাকে না, এক একটা দেশ কিন্তু একটা দেশের প্রতি ভালোবাসা থেকে যায়, ঠিক তেমন পাকিস্তানিদের কিন্তু বাংলাদেশের প্রতি একটা এক্সট্রা ভালোবাসা আছে। এই এক্সট্রা ভালোবাসাটা যে এত বেশি, মানে সেটা কল্পনা অতীত। যারা যারা পাকিস্তান ট্যুরে আসছেন অ্যাটলিস্ট তারাই বুঝতে পারবেন যে ভালোবাসাটা কত দূর। তো আমি যখন থেকে পাকিস্তানে এসেছি তখন থেকেই ভালোবাসাটা রিয়েলাইজ করতে পারছি। আমি যেখানেই যাই, যেখানেই কাউকে বলি যে হ্যাঁ আমি একটা বাংলাদেশি মেয়ে, বাংলাদেশ থেকে এসেছি, দেন তারা আমার প্রতি সম্মানটা বাড়িয়ে দেয়। তো এই সম্মানটা তো তারা বাড়িয়ে দিচ্ছে, আপনারা ভাবেন তো, মানে একটা দেশে যদি আমি ট্যুর করতে যাই বা বউ হয়ে আসে, যেভাবেই হোক সামহাও একটা দেশে আমি আছি, সেই দেশের মানুষ যদি আমার বাংলাদেশকে রেসপেক্ট করে, এটা আমার জন্য কত বড় পাওয়া। আমি যে বাংলাদেশ থেকে আসছি, আমার দেশের নামটা যে আমি এখানে বলছি, তারা যে আমার দেশের নামটা শুনে আমাকে এত সম্মান দিচ্ছে, এটা তো আমার জন্য অনেক বড় পাওয়া। শুধু আমার জন্য নয়, এটা আমার গোটা বাংলাদেশের জন্য একটা বড় পাওয়া কি বাংলাদেশিদের তারা সম্মান করতেছে এইভাবে। আর আমি চাই সবসময় এই সম্মানের দিকটা আমাদের মধ্যে বজায় থাক। পাকিস্তান বাংলাদেশের মধ্যে যে মানে একটা সম্মানের দিক, ভালোবাসার দিক, এটা যেন বজায় থাকে বরাবরই, এটা বজায় থাকুক, আমি সবসময় এটা চাইতাম। আর এখন দেখেন আসলে আমার চাওয়া পাওয়াতে কি হইলো, তো এই দুই দেশের মধ্যে সম্পর্কগুলো তৈরি হয়ে গেল, ভালোবাসা তৈরি হয়ে গেল। তো এর থেকে বেশি কিছু আর মনে হয় না যে কোনো কিছু দরকার আছে আমাদের। তো আমি পাকিস্তানে যখন থেকে আসছি তখন থেকে আমি যতগুলো জায়গাতে ঘুরছি আমি শুধু ভালোবাসা দেখছি পাকিস্তানিদের বাংলাদেশিদের জন্য, এর বাইরে আমি কিন্তু কিছু দেখিনি। তো ভালোবাসা আসলে এমন একটা জিনিস যেটা না দেখলে আসলে বিলিভ করা যায় না। আমি তো অনেক ভিডিওতে দেখিয়েছি, যেটা আমার সেকেন্ড চ্যানেল khan jutt Pardeshi, ওখানে আমি ট্যুর ব্লগ বেশি করি, তো ট্যুর ব্লগ ওখানে আমি দেখিয়েছিলাম। তো অনেকে দেখেছেন, অনেকে বলেছেন যে হ্যাঁ পাকিস্তানিরা এত বেশি ভালোবাসে বাংলাদেশকে, সত্যি আপু তোমার ভিডিও না দেখলে বুঝতে পারতাম না। এটা হচ্ছে ব্যাপার। তো এই যে ভালোবাসাটা আপনারা বলেন, লাখ টাকা দিলেও তো ভালোবাসাটা আসলে সম্ভব না পাওয়া। তারা যে আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, আমাদের থেকে ভালোবাসা নিচ্ছে, আমরাও তো তাদেরকে অনেক ভালোবাসি, বাসি না? আর আমি যদি পাকিস্তানে থেকে আমার বাংলাদেশের নামটাও উজ্জ্বল করতে পারি, আমার বাংলাদেশটাকে যদি তারা এত ভালোবাসার চোখে দেখে, সেটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো এই জন্য বললাম যে পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, এটা আমি না, পাকিস্তানিরাও বলে।